আর ফুটবে না আমার বিয়ের অবস্থা কেরাসিন। যেই জায়গায় মেয়ে দেখতে যায় সেই কতজনের মেয়ে বিষ খায়, গলায় দড়ি দেয়, জলে ডুবে মরে, সেইগুলো সহ্য করা যায়, আর আমাকে একটা দিলেই জলে চলে যায়। না, এইভাবে তো আমার বিয়ে হবে না। শেষ বুদ্ধি একটা লাগিয়ে দেখি, পরের বিয়ে করা বউকে চুরি করে আনবো। না, বিয়ে করা বউ যদি চুরি করে আনি, কেলানার প্যাদানি তো একটাও মাটিতে পড়বে না। বিয়ে করব ওই পাড়ার কেলেঙ্কারির বউ, খুব সহজ সরল, আমি জানি। ওর নাম হলো শিখা, আমি শিখাকেই বিয়ে করব। লুঙ্গি মুড়ি দিয়ে যাবো, দি বলবো শিখা, এই শিখা। এইভাবে তো হবে না, বলতে হবে শিখা, শিখা রে। যদি জিজ্ঞেস করে কে, আমি বলবো তোর বাবা।
বিয়ে করবো, বিয়ে করবো। আমার আজ 10 বছর বিয়ে হলো, এখনো বাচ্চা কাচ্চা হলো না। আমাদের বাবা ডাক শোনার কত ইচ্ছা, কেউ তো বুঝে না। তাহলে গত রাতে আমি স্বপ্ন তো দেখলাম যে আমি মরে জমের বাড়ি চলে যাবো, তাহলে সেটা কি সত্যি হবে? তাহলে আমার গিন্নিকে ডেকে বলি আমাকে একবার বাবা ডাকটা বলতে, আর তাহলে আমার জানটা জুড়াবে। শ্বশুরের বিটি, ও গিন্নি, ও শ্বশুরের বিটি, আমার ডার্লিং, আমার ডালিম ফুল, আমার সোনা। ও গিন্নির একটা দোষ আছে, ছেলে মেয়ে তো হয়নি, খোকার মা বললে না বললে সারাই দেবে না। ও খোকার মা, খোকার মা গো, ও খোকার মা, খোকা গো। খাসি সারেন তো চেঁচাচ্ছিস কেন? কি বললে গিন্নি? আমি ষাঁড়ের মতো চেঁচাবো না তো কিসের মতো চেঁচাবো? আমি তো পুরুষ মানুষ, আমি তো আর গরু না যে গরুর মতো চিল্লাবো। তাহলে আমি গরু?
কি বললে? আমি গরু? গরুর মতন চেঁচাই?
আমি কখন গরু বললাম?
গরু বলো না তুমি, তুমি খোকার মা খোকার মা বলে ডাকো, আমার কি ছেলে মেয়ে হয়েছে?
তা খোকা খোকি না হলে আমি কি করতে পারি?
লোকে যদি শোনে কি বলবে?
আমরা কলকাতায় ডাক্তার দেখালাম কিসের জন্যে?
খোকার জন্যে।
আমি মন্দিরে মন্দিরে গিয়ে মাথা ঠুকলাম কিসের জন্যে?
খোকা খোকির জন্যে।
আমি গাছে গাছে তাবিজ ফেললাম কিসের জন্যে?
খোকার জন্যে।
তাহলে তুই আর আমি এত জায়গায় গেছিলাম কার জন্যে?
খোকা খুকির জন্যে।
তাহলে তুই আর আমি কম চেষ্টা করিনি?
তা তো ঠিক বলেছ।
সব ছাড়ো, জানো গো গত রাতে আমি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন বলো?
আমি না মরে জমের ভোগে চলে গিয়েছি।
ও আমার পান্তা গো, তুমি কোথায় গেল গো আমার স্বামী গো? ও আমার স্বামী গো, তুমি কোথায় গেল গো? আমার ছেড়ে যেও না গো আমার স্বামী।
তুমি মরে কান্না শুরু করে দিলে কেন?
তুমি তো বললে আমার স্বামী মরে গেছে গো।
ওগো আমি মরিনি গো, বেঁচে আছি গো। ওগো আমি মরিনি গো, বেঁচে আছি গো। আমি মরিনি গো, স্বপ্ন দেখেছি গো।
তাও ভালো গো। কোনো যদি ছেলে মেয়ে যদি না দেয় তাহলে তুমি কি করবা গো? হলো না গো।
ভগবানের তো দেড় ব্যাটারি, ভগবানের চোখ নাই। যাদের বাড়িতে খাওয়া দাওয়া হয় না তাদের বাড়িতে সন্তানগুলো কি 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 করছে, আর আমাদের বাড়িতে দিলেই না, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া সবই আছে। ওইসব ছাড়, আমার একটা আশা আছে, আশাটা পূরণ করবে?
কি বলো?
তুই আমাকে একবার বাবা বলে ডাকবে?
এ খাসি ওরম করবি না, আমি বাপের বাড়ি চলে যাবো কিন্তু।
মরি যা, বিষ খাগা, কিন্তু তুই বাপের বাড়ি যাস, দেবে হাত পুড়িয়ে রান্না করে খেতে পারবি।
খাসি কি বলে রে? বলেছিস বাবা বলতে, তোর কপালে কিন্তু বিশাল কষ্ট আছে।
না না, বলবো না, বলবো না।
বলে
শিখা, ও শিখা, মারে, ও শিখা।
কে ডাকছে গো এমন করে? কে ডাকছে বউ? কে জানি গো কে ডাকছে। না না, তুই তো জানিস গো আমার রাত্রেবেলায় ভয় লাগে, আমি বাথরুম করতে বেরোতে পারি না। কে তুমি?
আমি তোর বাবা। মারে, তোর মা আর বাঁচবে না মনে হয়, তোর মায়ের পাতলা পায়খানা, বমি, কেরোসিন অবস্থা।
তুমি কি বলছো গো? তুমি এমন লুঙ্গি দিয়ে মুখ ঢেকে আছো কেন গো?
আর বলি না মা, আমারও রাস্তায় আস্তে আস্তে বমি পায়খানা হয়েছে, আমারও অবস্থা কেরোসিন।